সোজা চলে যাও। Go straight. ঘুরে দাঁড়াও। Turn around. উঠে দাঁড়াও। Stand up. দৌড়ে পালাও। Run away. খুলে ফেলো। Take off. খুঁজে দেখো। Find out. সাবধানে থেকো। Be careful. আমাকে ক্ষমা করো। Pardon me. পরে কথা হবে। Talk to you later. চলো দেখা করি। Let's meet. চেষ্টা করতে থাকো। Keep trying. লজ্জা পেও না। Don't be shy. আমাকে দেখাও। Show me. তাড়াতাড়ি করো। Hurry up. আবার বলো। Say again. আবার জিজ্ঞাসা করো। Ask again. কিছু বলেন। Say something. সব কিছু বলেন। Tell everything. কথা রেখো। Keep your words. জুতা খুলো। Take off shoes. প্রবেশ নিষেধ। No entry. চলে যাও। Go away. ফিরে যাও। Go back. ফিরে আসো। Come back. তাড়াতাড়ি আসো। Come soon. দেরি করবেন না। Don't delay. শীঘ্রই দেখা হবে। See you soon. পরে দেখা হবে। See you later. এগিয়ে যাও। Go ahead. সামনে দেখো। Look ahead. নিচের দিকে দেখো। Look down. একটু দূরে থাকো। Stay a little away. হাততালি দাও। Clap your hands. আর কেঁদো না। Don't cry anymore. কারো কাছে যাও। Go to somebody. পরিষ্কারভাবে বলো। Speak clearly. মনোযোগ দাও। Pay attention. মনোযোগ দিয়ে শোনো। Listen carefully. একটুখানি দাঁড়াও। Wait a second. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. আরও একবার। Once more. যে কোনো মূল্যে। At any cost. কত দূরে? How far? দাম কত? How much? বয়স কত? How old? একটু পরে। A little later. একটু দূরে। A little far. অনেক দূরে। Far away. খুব ভালো না। Not so well. এতেই চলবে। That's enough.
অল্প একটু। Just a little. অনেক বেশি। Much more. সত্যিই চমৎকার। Really nice. অনেক দিন আগে। A long time ago. একেবারেই না। Absolutely not. বেশি কিছু না। Nothing more. বিশেষ কিছু না। Nothing special. আপনার ইচ্ছা। As you like. পাশাপাশি। Side by side. সামনাসামনি। Face to face. কোনো একদিন। On a certain day. একটু দাঁড়াও। Wait a minute. আমি যাচ্ছি। I am going. ভালো থেকো। Be well. আমাকে যেতে দাও। Let me go. জবাব দাও। Answer me. এখানে দাঁড়াও। Stand here. দুটোই সমান। Both are equal. এটার নিচে ধরো। Hold it down. তোমার পালা। It's your turn. আমাকে বলো।
Tell me.
আমাকে দাও।
Give me.
চা নাও।
Take tea.
সে কোথায়?
Where is he?
তারা কারা?
Who are they?
লাইনে অপেক্ষা করো।
Wait in line.
আমাকে ঢুকতে দাও।
Let me in.
বলা যাবে না।
Can't say.
চিৎকার করো না।
Don't shout.
তোমার ইচ্ছা।
As you like.
এক্ষুনি যাও।
Go at once.
কে বলেছে?
Who said?
কোনো সমস্যা?
What's wrong?
কি বিষয়ে?
About what?
কার সম্পর্কে?
About whom?
কি উপায়ে?
In what way?
কি করতে হবে?
What to do?
কোথায় যেতে হবে?
Where to go?
কিছুক্ষণের মধ্যে।
In a while?
কি করে বলবো?
How to tell?
তেমন কিছু না।
Nothing much.
কিছু যায় আসে না।
Doesn't matter.
কোনো সমস্যা?
Any problem?
এটি পরে করো।
Do it later.
হাত তোলো।
Hands up.
অবশ্যই এসো।
Must come.
বেশ ভালো।
Quite good.
দরজা খোলো।
Open the door.
নিচে যাও।
Go down.
সাবধানে যাও।
Go carefully.